আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আবৃত্তি করছি।
ভয় পেও না কবিতাটি।
ভয় পেও না, ভয় পেও না,
তোমায় আমি মারবো না,
সত্যি বলছি, কুস্তি করে
তোমার সঙ্গে পারবো না।
মনটা আমার বড্ড নরম,
হাড়ে আমার একটি নেই,
তোমায় আমি চিবিয়ে খাবো।
এমন আমার সাথে নেই।
মাথায় আমার শিং দেখে ভাই,
ভয় পেয়ে তো কতই না,
জানো না মোর মাথার ব্যারাম।
কাউকে আমি গুতোই না।
এসো এসো,
গড়তে এসো,
বাস করে যাও চারটে দিন,
আদর করে শিগে তুলে রাখবো তোমায় রাত্রি দিন।
রাখবো। অভয় দিচ্ছি শুনছো না যে?
ধরবো নাকি ঠ্যাং দুটু।
বসলে তোমার মুন্ডু চেপে।
বসলে তোমার।